হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা চিরসখা সিরিয়ালের নতুন আপডেটটা নিয়ে আসছি। তো এই আপডেটে আমরা দেখতে পারবো যে বাড়ির নতুন যে গিন্নি, তাকে আসার জন্য সবাই ওয়েট করতেছে, তাকে দেখার জন্য সবাই ওয়েট করতেছে, কেননা সে নতুন একটি বউ বাসার। আর এই ভিডিওটি লাইন মারার মতো কোনো মেয়ে যদি দেখে থাকো তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করে নেবা, সারা রাত কথা হবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক।
সে
ফাইনালি শাড়ি পরে চলে আসে, লাল একটা শাড়ি, সুন্দর লাগতেছিল। তো শাড়ি পরে আসার পর সবার চোখে পড়ে। তো তার মধ্যে একজন বলে যে শাড়িটা পরা আসলে তোমার ঠিক হয় নাই। তো সে বলে যে আমি শাড়ি একা একাই পরতে পারবো, কেননা আমাকে তো একা একাই পরতে হবে, যার জন্য একাই আমি এটা পরছি। তো যাই হোক, সেসব বাদ দিয়ে তখন পাশের যে বাড়ির কর্তারা থাকে তারা বলে যে নতুন গিন্নি আসছে, তার হাতে পান সুপারি রান্না বান্না যা আছে সব করাই দিবে, অনেক সুন্দর সুন্দরভাবে গোছাই দিবে সংসার। তো এই কথা বলে মানে তাকে একটু ঢেস মারে। তো এই ছিল পরে মোস্ট আপডেট বা।